বন্ধুরা, তোমরা কি সেলাই মেশিন চালানো শিখতে চাও? তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো প্রথম অবস্থায় তোমরা যখনই সেলাই মেশিন চালানো শিখবা তখনই সুতাটা ছেড়ে নিবা, সুতা ববিন কেসটা খুলে নিবা। বন্ধুরা, প্রথম যে কাজটা করবা, এই যে দেখো একটা হুইল আছে, এই হুইলটা সবসময়ের জন্য সামনে ঘুরে দিয়েই হালকা পায়ে মানে প্যাডনে চাপ দিবা, কারণ এখানে কিন্তু কোনো শক্তির কোনো কাজ নাই। যত দেখো নিচে এই যে প্যাডনের সাথে বড় চাক্কাটা, এইটার কিন্তু একটা বেয়ারিং সেট আছে, এই বেয়ারিং সেটটা কিন্তু ঘোরে, ওই তালে তালে তুমি পাড়া চাপ লাগবা সামনে।
এই যে দেখেন, এইটা বেয়ারিং বলে, এই বেয়ারিং সাথে সাথে এই সামনে পিছনে সামনে পিছনে এভাবে চাপ দিলে এই যে কাগজটা কিন্তু আমার সামনেই যাইতেছে, কোনো পিছনে যায় না। এভাবে এই যে দেখেন, এই আবারও আমি এই কাগজটা সামনে ধরি, এই যখন ঠিক থাকবে তখন এই কাপড়টা, এই কাগজটা কিন্তু সামনে যাইবে। আপনি যাই শিলান, কাগজ শিলান আর ওই কাপড় শিলান, সঠিক চালান হইলে আপনি সামনেই দৌড়াইবে। এখন এই চাক্কা আছে না, এই চাক্কাটা যে ঘুরতে আছে, এই যে তালে তালে আপনি পাউডার রাখবেন, ঠিক আছে? আপনি শক্তি দিতে হবে না, আপনি ওই চাক্কা তালে তালে সুন্দর মতন এই সামনে পিছনে সামনে পিছনে প্যাডনটা চাপ রাখবেন। আমি কিন্তু এক পাইক দিয়ে দিতেছি, না এক সপ্তাহ লাগুক না কেন, এর ভিতরে আপনি পাক্কা অপারেটর হয়ে যাবেন, হাতে আর ভুল নাই, ঠিক আছে? তাহলে এই আবার মুই একটু কাগজটা ধরি, এই দেখেন এই সামনে যাইতেছে, ঠিক আছে? তাই এইভাবে আপনারা ওই সেলাই মেশিন যারা শিখতে চান এইরকম ভাবে আস্তে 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 ধীরে ধীরে শিখবেন। ওই বেশি দিন লাগবে না, যারা একটু অভিজ্ঞতা ভালো আছে হ্যাঁ গো বেশি দিন লাগবে না, আর যারা নূতন হ্যাঁ গো হয়তো বা এই এক সপ্তাহ 2 সপ্তাহ লাগবে। এগুলা যদি আপনি একটু প্র্যাকটিস করেন এই চালানটা, তাহলে আপনি এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে পারিয়ে যাইবেন, না হাতে আর ভুল হবে না, বুঝছেন? মেশিন শিখলে কিন্তু লস নাই, সেলাই মেশিন শিখতে টাকা পয়সা লাগে না। কারণ আগে শুনছি ওই টেইলার্সের ঘরে যাইলে ওই মাস্টার আছে না, ওই মাস্টার গো 5000 টাকা দেওয়া লাগে। এই হোক, এগুলা তো বললে লাভ নাই। আজও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।